আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেমাইয়ের একটি রেসিপি, নওয়াবী সেমাই। এই রেসিপিটা খেতে যেমন অসম্ভব ভালো আর দেখতেও খুব সুন্দর হয়েছে। ওপরের লেয়ারটা যেমন ক্রিস্পি আর ভেতরের লেয়ারটা কিন্তু ক্রিমি। আর আপনারা একবার বাড়িতে এই সেমাইয়ের রেসিপিটা ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি নওয়াবী সেমাই বানাবো, সেজন্য ইন্ডাকশান অন করে আমি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি রেসিপিটা পুরোটাই ঘিতে বানাবো, তাহলে কিন্তু ভীষণই টেস্টি হবে। সাদা তেল দিলে খুব একটা বেশি টেস্ট আসবে না। আমি ঘিটা গলে গেছে। এবার আমি কাজু আর কিশমিশ ভেজে নেব। প্রথমে আমি কাজু ভেজে নিচ্ছি, তারপর আমি কিশমিশ দিয়ে দিলাম। একসাথে কাজু আর কিশমিশটা ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিয়েছি লাচ্চা সেমাই। সেমাইটা গুঁড়ো করে আমি ভেজে নেব। আমি ভেঙে নিচ্ছি, খুব ছোট ছোট করে ভেঙে নেব একদম। আমি ভালো করে ভেঙে নিয়েছি। এবার ড্রাই ফ্রুট যে ভেজেছিলাম সেই ভেজে রাখা ঘিতেই আমি লাচ্চা সেমাইটা ভেজে নেব। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো চিনি। এই চিনি থেকে কিন্তু কোনো রকম জল বেরাবে না, আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি। এখন এর মধ্যে দিয়ে দিব মিল্ক পাউডার। আমি মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এবার মিল্ক পাউডার আর গুঁড়ো চিনি দিয়ে ভালো করে সেমাইটাকে ভাজতে হবে। গুঁড়ো দুধ আর পাউডারটা, চিনির পাউডারটা একদম মিশে যাবে সেমাইয়ের সাথে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি অফ করে দিলাম ইন্ডাকশানটা। আমি নামিয়ে নিচ্ছি। একটি বোলের মধ্যে অল্প সামান্য নিয়ে নিলাম, একটা লেয়ার বানাবো। বোলের মধ্যে নামিয়ে নিলাম কিছুটা সেমাই। এবার একটা স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে দিতে হবে। আমি একটা নিচে পাতলা লেয়ার বানাচ্ছি। এবার দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এখানে এক লিটারের মতন দুধ আছে। আমি দুধটাকে একটু ক্ষীরের মতন বানাবো। দুধটা খুব ঘন করে জাল দিতে হবে।
এবার দুধটাকে ঘন করার জন্য আমি নিয়ে নিয়েছি কাপের মধ্যে একটু জল আর কর্নস্টার্চ একটু গুলিয়ে দুধের মধ্যে দিয়ে দিব, যাতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। কর্নস্টার্চ গোলানো জলটা আমি অল্প অল্প করে দিচ্ছি দুধের মধ্যে আর একটু একটু করে নেড়ে দিচ্ছি। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। ভালো করে আমি নেড়ে দিচ্ছি। সম্পূর্ণটা আমার দিয়ে দেওয়া হয়ে গেল। খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। এবার কিন্তু আমি এই দুধের মধ্যে কোনো রকম কনডেন্স মিল্ক ব্যবহার করব না, সেই জন্য আমি মিল্ক পাউডার ইউজ করব। আর আমি একটু দুধ কাপের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমি দুধ উঠিয়ে নিলাম একটু কাপের মধ্যে। এবার আমি মিল্ক পাউডার এর মধ্যে দুধটার মধ্যে কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে গুলিয়ে আমি দুধের মধ্যে মিশিয়ে দেব। আপনাদের যদি কনডেন্স মিল্ক ঘরে অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা এই মিল্ক পাউডার দুধে গুলিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী মিষ্টিটা মানে চিনিটা দিতে হবে। আমি ফ্লেভারের জন্য দিয়েছি দু তিনটে এলাচ আর একটু কালারের জন্য দিয়েছি কেশর। খুব সামান্য পরিমাণ আমি এখানে কেশর ব্যবহার করেছি যাতে ক্ষীরের কালারটা খুব ভালো আসে। এবার একটু ড্রাই ফ্রুট ভেজে রেখেছিলাম প্রথমে, অল্প সামান্য এখানে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। দুধটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে, দেখুন স্প্যাচুলার মধ্যে লেগে যাচ্ছে, অনেকটা ঘন হয়ে গেছে। আমার ক্ষীরটা তৈরি, এবার আমি নামিয়ে নেব। প্রথমে যে আমি একটা লেয়ার বানিয়ে রেখেছিলাম একটা বোলের মধ্যে সেমাইয়ে, তার উপরে ঢেলে দিচ্ছি।
এবার ওপর দিয়ে আমি ভেজে রেখেছিলাম যে প্রথমে সেমাইটা বাঁচিয়ে রেখেছিলাম, সেই সেমাইটা ভালো করে আমি ক্ষীরের উপর দিয়ে ঢেকে দেবো, যাতে একটুকু ক্ষীর না দেখা যায়, সম্পূর্ণটা সেমাই দিয়ে ঢেকে যায়। খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। সম্পূর্ণটা দিয়ে দেওয়া হয়ে গেল। আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে সেমাইটা খুব ভালো করে বসে যায়। এবার আমি এর ওপর দিয়ে ড্রাই ফ্রুট একটু ছিটিয়ে দিচ্ছি। এ দিয়ে দিচ্ছি আমন্ড কুচি। এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, ভেজে রেখেছিলাম যে কাজু আর কিশমিশ। এবার তিন ঘন্টার জন্য আমি রেফ্রিজারেটরে রেখে দেব। তিন ঘন্টা হয়ে গেছে, আমি রেফ্রিজারেটর থেকে বের করে নিয়েছি। এই রেসিপিটা ঠান্ডা খেতে ভীষণই ভালো লাগে। খুব সুন্দর বসে গেছে, দেখুন লেয়ারটা দেখা যাচ্ছে, ভেতরের লেয়ারটা ক্রিমি আর ওপরেরটা ক্রিস্পি। দাঁড়ান আমি কেটে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর বসে গেছে, ওপরেরটা ক্রিস্পি আর ভেতরের লেয়ারটা ক্রিমি। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে ফেলুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।